যখনই সুযোগ পাবেন ঘুরে আসবেন, ঘুরলে মনটা ভালো থাকবে। তো আমরা যারা চাকরিজীবী, তো আমরা একটু সুযোগ পেলেই বেরিয়ে পড়ি। কর্মস্থলে যতক্ষণ থাকি তখন একটু বিজি থাকতে হয়। তারপর আমরা সবাই মিলে, আমরা কয়েকজন আছি, সবাই মিলে আমরা একটু একটু ঘুরে বেড়াই। তো আজকে চলে গেলাম বিসিক উদ্যোক্তা মেলা। হবিগঞ্জে বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। সেটা চলছে নিমতলি কালেক্টরেট প্রাঙ্গণে। তো আপনারা চাইলে এখানে যেয়ে আপনাদের পছন্দ মতো জিনিসগুলো কেনাকাটা করতে পারেন। তো আমরা কয়েকজন মিলে বিকেলবেলা চলে গিয়েছিলাম। সেখানে বিভিন্ন ধরনের পাটের জিনিস, তারপর মাটির গহনা, অ্যান্টিকের গহনা, মুক্তোর গহনা, যেগুলো সচরাচর হবিগঞ্জে পাওয়া যায় না, সেগুলো আপনি কিনতে পারেন। তো বিকেলবেলা ঘুরে আসতে পারেন বিসিক উদ্যোক্তা মেলায়। তো আমরা এখানে চারজন ছিলাম, আরও তিনজন আপা ছিলেন, আমরা মিলে ঘুরে আসলাম, টুকটাক কেনাকাটা করলাম। বৃষ্টির কারণে জায়গাটা অনেক ভেজা ছিল, যার কারণে একটু কষ্ট হয়েছিল। তারপর আপনি চাইলে এখানে আপনি পর্দা কিনতে পারেন আপনার পছন্দ মতো। তারপরে যে চটের জিনিসগুলো কিনতে পারেন, বিভিন্ন যে পুতুলগুলো কিনতে পারেন। পিলো আছে, অনেক সুন্দরের পিলো, পিলো কাভার, নকশি কাঁথা, হাতের কাজের জিনিসগুলো আছে, যেগুলো সচরাচর হবিগঞ্জে পাওয়া যায় না, আপনি চাইলে কিনতে পারেন। তো সবাই মিলে ঘুরে আসতে পারেন উদ্যোক্তা মেলায়। আরও দুদিন চলবে, 11 তারিখ পর্যন্ত মেলাটা চলবে। এখানে মেলাগুলোতে উঠেছে, দেখলাম অনেক সুন্দর সুন্দর কুমিল্লা বাটিক, যেগুলো বাটিক, তারপরে যে নকশি কাঁথার যে ড্রেসগুলা, দেখেন রয়্যাল নকশি। এই নকশি কাঁথা, নকশি করা জিনিসগুলো কিন্তু আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না হবিগঞ্জে। তো আপনারা চাইলে মেলায় গিয়ে কিনতে পারেন। যেহেতু সীমিত সময়, সীমিত সময়ের ভিতরে একদিন যেয়ে ঘুরে আসবেন, আর আপনার পছন্দ মতো জিনিসগুলো কিনে আনবেন। এই যে দেখেন, এই গহনাগুলো কিন্তু হবিগঞ্জে পাওয়া যায় না, পাওয়া গেলেও খুব একটা অ্যাভেলেবল না, যে আপনি একটা কালার চাইলে একটা কালার পাবেন না, এখানে আপনি সব পাবেন। এই দোকানটায় দেখেন পাটের জিনিসগুলা, যেগুলো এখানে হবিগঞ্জে কিন্তু পাওয়া যায় না। এই পাটের জিনিসগুলো কিন্তু আপনি চাইলেই এই মেলা থেকে কিনতে পারেন। তো যারা ভাবছেন যে এই ধরনের জিনিস কিনবেন, তারা উদ্যোক্তা মেলায় যেতে পারেন, যেহেতু আরও 2 দিন আছে, সেখানে গিয়ে কিনতে পারেন। এখানে আপনি হরেক রকমের গহনা কিনতে পারেন, আপনার পছন্দ মতো গহনা। এখানে বিভিন্ন ধরনের জামা, ড্রেস আছে, আপনি যেগুলো আপনি পছন্দ করে কিনতে পারেন।
আরও আছে কুমিল্লার বাটিক আছে। এই যে দেখেন পুরো চারদিকে মেলা বসছে, দেখতেও ভালো লাগছে। অনেকেই শখের জিনিসগুলো কেনার জন্য মেলায় আসছেন। তবে বৃষ্টির কারণে একটু ভিড়টা একটু কম ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে। এখানে হরেক রকমের পর্দা আছে, বিভিন্ন ডিজাইন করা, এবং কম দামে আপনি পর্দাগুলো পাবেন। আমার কাছে মনে হয়েছে অনেক রিজনেবল, তো আপনি চাইলে কিনতে পারেন। তো ঘুরে আসুন উদ্যোক্তা মেলায়। পর্দাগুলো সত্যি খুব সুন্দর ছিল এবং কম দাম ছিল। আর এখানে দেখেন পুরোটা ঘরে শুধু গহনা আর গহনা এবং মাটির চুড়ি। এই যে চুড়িগুলো এত সুন্দর, এত কালারফুল, আপনি কিন্তু যে কোনো কালার আপনার পছন্দ মতো কিনতে পারবেন। তো যদি কিনতে চান তাহলে তাড়াতাড়ি চলে যান উদ্যোক্তা মেলায়। আমরা আজ বিকেলে গিয়ে ঘুরে আসলাম, অনেক ভালো লেগেছে সত্যি। তো আপনারাও যান, ভালো লাগবে। আর যা যা দরকার আপনার পছন্দ মতো জিনিসগুলো কিনে আনতে পারবেন। এটা হচ্ছে নিমতলা কালেক্টরেট প্রাঙ্গণ। আরও দুদিন থাকবে মেলা, 11 তারিখ পর্যন্ত থাকবে। তো ঘুরে আসুন।